একটা প্রশ্ন দিয়ে শুরু করি আপনি শেষ কবে বয়লার মুরগি খেয়েছেন এই সপ্তাহে প্রতি সপ্তাহে মাসে কয়বার এখন আরেকটা প্রশ্ন আপনি জানেন কি যে মুরগিটা আপনি খাচ্ছেন সে মাত্র পঁয়ত্রিশ চল্লিশ দিনে বড় হয়েছে প্রকৃতিতে কোন প্রাণী এত অল্প সময় বড় হয় এই ভিডিওটা শেষ না করা পর্যন্ত কিছু মারাত্মক জঘন্য প্রশ্নের উত্তর আপনার অজানাই থাকবে আজ আমরা শুধু বলবো না বয়লার মুরগি খারাপ আমরা দেখব কেন এটা এত সস্তা কেন এটা এত জনপ্রিয় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এর আসল বাস্তবতা কি একটি সাধারণ পরিবারের গল্প বাংলাদেশের কোনো এক সাধারণ পরিবার বাজারে গেলে প্রশ্ন একটাই দেশি নাকি বয়লার। দেশি মুরগি তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা বয়লার মুরগি একশো চল্লিশ থেকে দুশো কুড়ি টাকা স্বাভাবিকভাবেই পরিবারভাবে স্বল্প অল্প দামে মাংস ভালোই তো এই সিদ্ধান্তটা প্রতিদিন কোটি কোটি পরিবার নেয় কিন্তু খুব কম মানুষ জানে এই সস্তা দামের পেছনে কি লুকিয়ে আছে আগে জেনে নিন কিছু সাধারণ তথ্য দেশি মুরগি বড় হতে সময় নেয় পাঁচ থেকে ছমাস ব্রয়লার মুরগি বড় হয় মাত্র পাঁচ ছয় সপ্তাহে মানে যেটা প্রকৃতিতে হতে লাগে একশো দিন সেটা করা হচ্ছে চল্লিশ দিনে এখন প্রশ্ন আসে এই গ্রোথ আসে কোথা থেকে খাবার পরিবেশ নাকি অন্য কিছু এই জায়গাতেই শুরু হয় আসল অন্ধকার অনেকে বলে হরমোন দেওয়া হয় অনেকে বলে সবই গুজব কিন্তু সত্যি কি মাঝখানে কোথাও লুকিয়ে আছে এই প্রশ্নের উত্তর আমরা দেব কিন্তু তার আগে বুঝতে হবে বয়লার ইন্ডাস্ট্রি কিভাবে কাজ করে বয়লার ইন্ডাস্ট্রি রিয়ালিটি বয়লার ফার্ম মানে কি হাজার হাজার মুরগি খুব ছোট জায়গায় খুব কম আলো খুব কম নড়াচড়া কারণ মুরগি যত কম নড়বে তত দ্রুত ওজন বাড়বে এটা ক্রুয়েলটি না এটা এফিসিয়েন্সি মডেল এখানে আবেগের জায়গা নেই এখানে শুধু হিসেব কত দিনে কত কেজি অ্যান্টিবায়োটিক ভার্সেস হরমোন একটা গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করি অনেক ক্ষেত্রে হরমোন সরাসরি দেওয়া হয় না কিন্তু দ্রুত গ্রোথের জন্য স্পেশাল ফিড ইনফেকশন ঠেকাতে অ্যান্টিবায়োটিক্স স্ট্রেস কন্ট্রোল করতে অ্যাডিটিভস এইগুলো মিলে মুরগির শরীরকে আনন্যাচারালভাবে গ্রো করানো হয় সমস্যা এখানেই এই প্রসেসের ট্রেস আমাদের খাবারেও থেকে যেতে পারে এটাই বিজ্ঞানীরা নিয়ে চিন্তিত রিয়ালিটি চেক ব্রয়লার মুরগি মানেই আপনি কাল মারা যাবেন এটা সত্য না কিন্তু রিয়ালিটি হল প্রতিদিন অজান্তে কোনো প্রশ্ন না করে খাওয়া একটা রিস্ক তৈরি করে প্রবলেম খাবারে না প্রবলেম অজান্তে খাওয়ায় প্রশ্নটা আরও গভীর এই মাংস খাওয়ার পর আমাদের শরীরের ভেতরে আসলে কি ঘটে এটা কি সঙ্গে সঙ্গে বোঝা যায় নাকি ধীরে ধীরে নীরবে ভেতর থেকে বদলে দেয় সবকিছু সব ক্ষতি সঙ্গে সঙ্গে হয় না কিছু জিনিস হয় চুপচাপ লক্ষণ ছাড়াই আর ঠিক এই কারণেই এই বিষয়টা সবচেয়ে ভয়ঙ্কর শরীর কিভাবে নেয় এই খাবারকে আমাদের শরীর খাবার খায় না ইনফরমেশন নেয় প্রতিটা খাবার শরীরে ঢোকে হজম হয় ভেঙে যায় রক্তে মেশে কোষে পৌঁছায় যখন খাবারটা প্রাকৃতিক ছন্দে বড় হয় শরীর সেটাকে সহজে চেনে কিন্তু যখন খাবারটা আনন্যাচারালে গ্রো করে শরীরের জন্য সেটা হয় আনফ্যামিলিয়ার এখান থেকেই শুরু হয় ইমব্যালেন্স একটা গ্লোবাল অবজারভেশন এটাই দেখা যাচ্ছে আজ ক্রনিক সমস্যা আগের চেয়ে বেশি ইমিউনিটি দুর্বল হচ্ছে ডাইজেশন ইস্যু বাড়ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে বিজ্ঞানীরা চিন্তিত এগুলো শুধু একটা দেশের না পুরো পৃথিবীর সমস্যা আর ডায়েট এখানে বড় ভূমিকা রাখে সবচেয়ে ঝুঁকিতে কারা বাচ্চাদের শরীর এখনও তৈরি হচ্ছে তাদের ইমিউনিটি সিস্টেম হরমোন ব্যালেন্স ডাইজেশন সবই সেন্সিটিভ এই বয়সে নিয়মিত হাইলি প্রসেসড প্রোটিন শরীরকে কনফিউজ করতে পারে এখন প্রশ্ন সবাই তো খাচ্ছে তাহলে সবাই অসুস্থ কেন হচ্ছে না এটাই সবচেয়ে কমন আর্গিউমেন্ট সবাই অসুস্থ হয় না কেন কারণ মানুষ একরকম না লাইফস্টাইল আলাদা ফ্রিকোয়েন্সি আলাদা কুকিং মেথাড আলাদা জেনেটিক্স আলাদা আজ না হলে এক বছর পরে দশ বছর পরে প্রবলেম হঠাৎ আসে না ধীরে আসে বাস্তবতা হল সবাই দেশি মুরগি কিনতে পারে না সবাই প্রতিদিন প্রিমিয়াম খাবার খেতে পারে না আর বাংলাদেশের বাস্তবতায় বয়লার মুরগি পুরো বাদ দেওয়া সবার জন্য সম্ভব না এই কথাটা অ্যাকসেপ্ট করাই সবচেয়ে মাচিওর সিদ্ধান্ত প্রবলেম খাবারে না প্রবলেম ব্লাইন্ড হ্যাবিটে স্মার্ট ইটিং প্রিন্সিপল কি এখানে চারটে প্র্যাকটিক্যাল রুল ওয়ান ফ্রিকোয়েন্সি ম্যাটার্স প্রতিদিন নয় সপ্তাহে একবারের বেশি না টু পোর্শন কন্ট্রোল প্লেট ভরিয়ে নয় অল্প করে বা দু তিন পিসের বেশি না থ্রি কুকিং মেথড ভালোভাবে সিদ্ধ বেশি তেল না ফোর হেলদি চয়েস মাছ ডাল ডিম সবজি স্বাস্থ্যকর তরকারি সাথে রাখুন এই চারটে নিয়ম ফলো করলেই রিস্ক অনেকটা কমে মেন্টাল শিফট সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমাদের একটা বদল দরকার সবাই খাচ্ছে এই যুক্তি থেকে বের হওয়া আপনি আজ জানলেন এটাই ভিক্ট্রি খাবার একদিনে ক্ষতি করে না কিন্তু অভ্যেস করে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আপনাকে প্রশ্ন করতে শেখানো কারণ যে প্রশ্ন করে সে অন্ধভাবে খায় না সে অন্ধভাবে ফলো করে না যদি আজকের ভিডিওটা আপনাকে একটু হলেও ভাবাতে পারে তাহলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এখানে আমরা সেন্সেশনাল কথা বলি না আমরা বাস্তবতা বলি ভিডিওটা শেয়ার করুন আপনার পরিবারের সাথে কারণ স্বাস্থ্য একা বাঁচিয়ে রাখলে হয় না সচেতন থাকুন প্রশ্ন করুন নিজের সিদ্ধান্ত নিজে নিন